গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চলে এলাম আরও একটা নতুন ডেইলি ব্লগ নিয়ে। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল 10:30টার মতো। সকাল সকাল খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেখুন আজকের ওয়েদারটা একদম রোদ ঝলমলে ওয়েদার, কোনো বৃষ্টির চিহ্ন নেই। আর যেহেতু ছুটির দিন, রাস্তাঘাটে মানুষজন, গাড়ি ঘোড়ার চাপও কিন্তু কম। হাজবেন্ড চলে গেছে বাজারের দিকে, ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছে। বাজার থেকে না জানে কি আনবে। সবসময় বাজার থেকে আসার পর আমাদের ঘরে একটা ছোটোখাটো বিশ্বযুদ্ধ কিন্তু হয়ে যায়। তার কারণ হচ্ছে উল্টাপাল্টা কিছু নিয়ে আসা, তখন মাথাটা একটুখানি গরম হয়ে যায়। এই জন্য যাওয়ার সময় বারবার করে বলে দিয়েছি যে সিম্পল কিছু নিয়ে আসবে, ঝামেলা কিছু আনার দরকার নেই। তো দেখতে পাচ্ছেন সবজির মধ্যে নিয়ে এসছে ঢ্যাঁড়স আর নিয়ে এসছে হচ্ছে চিচিঙ্গা, মাছও নিয়ে এসছে। আর আজকে মাছগুলো খুব ভালো। এটা হচ্ছে পোয়া মাছ, সাথে আছে হচ্ছে সাগরের সরপুঁটি মাছ, আর আছে এখানে চন্দনা ইলিশ। আর এখানে হচ্ছে টোটাল 2.5 কেজির মতো মাছ নিয়ে এসছে। তো এখান থেকে যেগুলো একটুখানি কাটা মতো মাছ হবে, এই যে চন্দনা ইলিশ মাছটা, এটা হচ্ছে ভাজা করব, আর বাকি মাছগুলো একটুখানি ঝাল ঝাল করে ঝোল করব। ওকে যখন বলি যে বাজার থেকে ঝামেলার কিছু আনবে না, সিম্পল কিছু নিয়ে এসো, তখন ও বলে যে তুমি যাও বাজারে, তুমি গিয়ে বাজার করে আনো। আসলে কি বলুন তো, শুক্রবার আর শনিবার যেহেতু আমাকে বেরোতে হয় না, মানে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যেতে হয় না, তো আমার আবার এক্সট্রা করে বের হতে ইচ্ছে করে না। আর তাছাড়া ঘরে তো আছে হাজারটা কাজ, সেসব কাজ সেরে আবার বাজার যাও, এসে কুটা বাছা করো, এই সেই চিন্তা করতে করতে আর বাজারটা আমি যাই না। অন্যান্য দিন বাজার করতে ভালো লাগে, কিন্তু শুক্রবারে বাজারটা হাজবেন্ডই করে। কিছু হালকা নাস্তাও নিয়ে এসছে, আর নিয়ে এসছে একটা এত বড় সাইজের জাম্বুরা। জাম্বুরাটা এখন ওরা বাবা মেয়ে মিলে ভর্তা করবে, একদম সব কেটে কুটে রেডি করে। আর আমি এদিকে বসে গেছি সবজি কাটতে আর হচ্ছে মাছগুলো কাটতে। মাছগুলো যেহেতু অনেকটাই পরিমাণে, কাটাকাটি করতেও বেশ অনেকক্ষণ সময় লাগবে। পাশাপাশি সবজিটাও কেটে নিয়েছি, চিচিঙ্গা কেটে নিয়েছি, ধুয়ে রেডি করে নিয়েছি। আর এখানটায় হচ্ছে ঢেঁড়স কেটে নিয়েছি। আর ঢেঁড়সটা এত টাটকা আর একদম কচি। মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে। এইবার হচ্ছে একটা একটা চটপট রান্না বসিয়ে দেব। শুরুতেই যে মাছগুলো ভাজা করব সেটা আলাদা করে ভাজা বসিয়ে দিয়েছি। ঘড়ির তালের সঙ্গে একদম জাস্ট টাইমে সমস্ত রান্না আমাকে শেষও করতে হবে। চিচিঙ্গাটা আজকে আমি রান্না করছি একটু মসুর ডাল দিয়ে, আর হচ্ছে সাথে দিয়ে দেব কয়েকটা চিংড়ি শুটকি। আর আমরা যারা চট্টগ্রামের লোকেরা আছি তারা কিন্তু যে কোনো সবজিতে একটু শুটকি না দিলে কিন্তু খাওয়ার টেস্টটাই পাওয়া যায় না। একটু শুটকি আমাদেরকে দিতেই হবে। তো চিচিঙ্গাতেও দিয়ে দিলাম শুটকি, আর ঢেঁড়সের মধ্যেও দিয়ে দেবো চিংড়ি শুটকিটা। আর কদিন বাদেই তো চলে আসবে শীতকাল, তখন তো বাজারে কত রকমের সবজি পাওয়া যাবে, ইচ্ছে মতো একদম মনের সুখে সবজি খাওয়া যাবে। আর এদিকে আমি ঢেঁড়সের ঝোলটাও ভালোভাবে কষিয়ে নিয়েছি।
দিয়ে দিলাম ঢ্যাঁড়সটা। আর আমি ঢ্যাঁড়স রান্না করার সময় আগে হচ্ছে ঝোলটা কষিয়ে নিই, তারপর ঢ্যাঁড়সটা দিয়ে 5-10 মিনিটের মতো নাড়াচাড়া করি, খুব বেশি একটা সেদ্ধ করি না। আর ঢ্যাঁড়সটা সেদ্ধ হতে খুব সময়ও লাগে। সব সময় সবজি রান্নার সময় আমি খেয়াল রাখি যে সবজিটার রঙটা যাতে চেঞ্জ না হয়, সবুজ সবুজ থাকে, আর হচ্ছে এদিকে যাতে সেদ্ধটাও ভালো হয়। রান্নার ফাঁকে একটুখানি জাম্বুরা ভর্তাটাও খাওয়া হয়ে গেল। লাল মরিচের গুঁড়া দেওয়া হয়েছে, লবণ, সরিষার তেল আর হচ্ছে 2 কোয়া রসুন গ্রেট করে দেওয়া হয়েছে। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। এদিকে আমার মাছের ঝোলটাও কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম এবার মাছটাও। আর আজকে মাছটা আমি ভাজা করিনি, এই মাছগুলো কাঁচা খেতে ভালো লাগে। এখানে হচ্ছে পোয়া মাছ, তারপর হচ্ছে সরপুঁটি মাছ। দিয়ে দিলাম কাঁচামরিচ গোটা গোটা, একটুখানি কাঁচামরিচের ফ্লেভারটা ভালোই লাগে। পরিমাণ মতো পানিটাও দিয়ে দিলাম। এবার মাছটা হবে, মাছটা হয়ে গেলেই আমার রান্না বান্না কমপ্লিট। আজকে মাছগুলোতে প্রত্যেকটার পেটে রয়েছে অনেকগুলো ডিম। বেশ ভালো হয়েছে আজকের মাছটা। মাছ রান্না হয়ে গেছে, দিয়ে দিলাম উপর থেকে বিলাতি ধনেপাতা। রান্না শেষ করে কিছু কাপড় ছিল সেগুলো ধুয়ে বাকি কাজকর্ম সব শেষ করে স্নান করে চলে এসেছি। আর সবার স্নানও হয়ে গেছে। এবার খাওয়া দাওয়ার পালা, ভাত বেড়ে নিলাম। আর আজকে লাঞ্চ মেনু দেখুন, কেটে নিয়েছি এক টুকরো লেবু, সাথে রয়েছে মাছ ভাজা, সরপুঁটি মাছের ঝোল, ঢেঁড়সের সবজি আর হচ্ছে চিচিঙ্গার তরকারি। ব্যাস, এই দিয়ে হবে আজকের খাওয়া দাওয়া। আপনাদের কী দিয়ে খাওয়া দাওয়া হলো কমেন্টে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো লাইক করে দেবেন। টাটা।